সম্মানীয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে আমরা শিং মাছের রেণু নিচ্ছি। আরও দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে আরও আছে দেশি শিং মাছের পোনা। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি উপভোগ করতেছেন সকল সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা দেশি শিং মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করতে চান এবং কি শিং মাছের রেণু চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। ধন্যবাদ।